নমস্কার বন্ধুরা, পূজা পার্থ ক্রিয়েশন চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম। তো আজ বছরের প্রথম দিন, তো বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা। তো জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল স্নান করে নিয়েছি, তো এখন পুজো করে নিলাম, তাই একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তো বছরের প্রথম দিনটাই কিন্তু মহাদেবের পুজো করেই কিন্তু শুরু করলাম। তো এখানে পুজো করার পর আমি মন্দির গিয়েছিলাম পুজো করার জন্য। দেখো সব কিছু এখানে রেডি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখানে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, আর ঘটের মধ্যে বাড়ি থেকে জলটা নিয়ে যাচ্ছি। আর দেখো এখানে গঙ্গা জল, মধু, ঘি সব কিছুই কিন্তু নিয়ে যাচ্ছি। আর এখানে কি হয় বলো তো, ভালোভাবে পুজো করা হয়, এখানে ভিড়টাও কম হয়। তো ভাবলাম যে বছরের প্রথম দিন মহাদেবের দর্শন করে মহাদেবের আশীর্বাদ নিয়ে বছরের প্রথম দিনটা শুরু করা যাক, তাই না?
তো বন্ধুরা এইমাত্র পুজো করে এলাম, আর রান্নাবান্না তো সবই করতে হবে। তো চলো এখন একটু করে নেব টিফিন। টিফিনে অল্প মুড়ি খাবো, আর ডাল আছে, তো ডাল দিয়ে খেয়ে নেব। আর কী কী রান্না করব চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আমি আগে এগুলো সব সবজিগুলো কাটাকুটি করে নিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে যায় সেই জন্য। আর রাতে এখনও কি বানাবো সেটা এখনও জানি না, যেহেতু বরের তো নাইট ডিউটি আছে, ওকে তো ডিউটি যেতেই হবে, আজকে তো ছুটি তো পাওয়া যাবেই না। তো দিনের দিকে দেখা যাক কি বানাতে পারি, কারণ রাতে তো হালকা খাবার খেয়ে যাবে ডিউটি। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে কি কি রান্না করব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে বলবো খুব আনন্দ করো, আজকে দিনটা সত্যি খুবই একটা আনন্দের দিন, পিকনিক, ঘুরতে যাওয়া সব কিছুই, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বন্ধুরা, এখানে বেগুন কেটে রেখেছি গোল গোল করে, এটা বেগনি বানাবো। আর এখানে দেখো আলু কেটে রেখেছি, এটা পোস্ত বানাবো। আর এই যে টমেটোর চাটনি করব, তাই এখানে টমেটো কেটে রেখেছি।
আর এই যে বাঁধাকপি কেটে রেখেছি মটর দিয়ে। তো আজকে বাঁধাকপি রান্না হবে, সবজি হবে, আর এই বেগুনি হবে, পোস্ত হবে, আর এই চাটনি হবে, আর পাঁপড় করে দেব। দিনের দিকে তো এগুলোই করব, রাতে এখনও পর্যন্ত জানি না কি করব, যাই করব তোমাদের কাছে শেয়ার করব। তো চলো এখন একটু টিফিন করে নিই, তারপর রান্না বান্নাগুলো সব কিছুই সেরে নিই। দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, তো চলো সেগুলো একবার দেখিয়ে দিই। দেখো এখানে চাটনি করেছি, আর এখানে ডালটা আছে সামান্য মতো, আর এই দেখো পোস্ত বানিয়েছি, একটু ঝোলা ঝোলা পোস্ত বানিয়েছি, আর এখানে এই যে বাঁধাকপি সবজি বানিয়েছি। তো সব কিছু রেডি করে রেখে দিয়েছি, আর এটাও রেখে দিয়েছি রেডি করে। বেগনিটা বানাবো, এই যে বেগনিটাও দেখো এই যে রেডি করা আছে। আর এখানে যে বেসনটাও ফাটিয়ে রেখে দিয়েছি। এটার মধ্যে একটু আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, জিরে দিয়েছি, সামান্য একটু চালের গুঁড়ো দিয়েছি। বেশ ভালো লাগে কিন্তু খেতে, একটু মুচমুচে না হলে বেশ ভালো লাগে না তো সেই জন্য। আর পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু মতো মিষ্টি দিয়েছি। তো এখন ঢেকে রেখে দেবো, খাওয়ার আগে একটু আগে ভেজে নেব, আর সঙ্গে পাঁপড় করব। তো চলো খাবার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর সব কিছু দেখো আমি একদম সব পরিষ্কার করে নিয়েছি, ধোয়া মোছা করে নিয়েছি। এখনও ভাতটা চাপাইনি, তো ভাতটা চাপাবো। কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো সব মিলতে হবে। তো চলো ওগুলো মিলে চলে আসি। আজকে রোদও বেশ ভালোই করেছে, রোদটা বেশ ভালোই করেছে, এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না, আজকে রোদটা বেশ ভালোই করেছে। তো চলো মিলে চলে আসি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর একটা জিনিস দেখাই, এ দেখো এগুলোকে কি শাক বলে জানো? এগুলোকে মিথি শাক বলে। তো আমি এই শাকগুলো কখনো দেখিনি কিন্তু, মিথি শাক। তো আমি কালকে আন্টির বাড়ি গিয়েছিলাম, তো আন্টি আমাকে দিয়েছিল এক তারা মতো। তো আমাকে বলেছিল এইভাবে কেটে পাতাগুলোকে এক সাইডে রাখতে আর এইগুলোকে এক সাইডে রাখতে। তো যখন একসঙ্গে সব শুকিয়ে যাবে তখন এইগুলোকে পেস্ট করে নিতে বলেছে। তো এটা কাপড়ের মধ্যে রাখতে হবে, আজকে থাক, কাল আমি কাপড়ের মধ্যে এটা রেখে দেব। তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবস্থা এখন কেমন হয়ে আছে। তো ওকে এখন খেতে দিয়েছি, সব কিছু ভালোভাবে বেড়ে নিয়েছি, খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে প্লেটটাকে সাজিয়েছি। বলছে কি আমার কি আজকে কোনো স্পেশাল দিন, বার্থডে নাকি আজকে আমার, তাই বলছে, এত সুন্দর সাজিয়েছি। তোমরা দেখো একবার। বন্ধুরা ওকে তো খাবার দিয়ে দিয়েছি, আর ও এখনো বসেনি, বসবে। তো চলো এদিকে আমিও বেড়ে নিই খাবারটা, কারণ ঘড়িতে এখন বাজছে প্রায় 2টো। তো চলো সব কিছু তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে সার্ভ করেছে, তাই না? তো চলো এখন খাবারটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে বিকেলবেলায়। তো ভাবছি বিকেলবেলায় আজকে একটু বাইরে যাব, আমি আর আন্টি যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন বিকাল 5টা। তো বলেছিলাম ওই বেলায় বলেছিলাম যে আন্টির সঙ্গে একটু বাইরে যাব, তাই রেডি হয়ে গিয়েছি। তো চলো কোথায় যাব সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করব, বেশি না পারলে একটু মতো শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর দেখো এখন করে নেব একটু টিফিন, সঙ্গে চানাচুর, পেঁয়াজ কুচি আর সঙ্গে আছে লাল চা আদা দিয়া। তো চলো এখন করে নিই টিফিন। বর কিন্তু টিফিন করে নিয়েছে। তো তোমাদেরকে বলেছিলাম ভিডিও করব বাইরে যাওয়ার সময়, কিছু পরিস্থিতির জন্য ভিডিও করতে পারিনি। তো চলো আবার দেখা হচ্ছে পরে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আর চা খাওয়ার পর ভিডিও করতে পারিনি, যেহেতু সকালে যে রান্নাবান্নাগুলো ছিল সেগুলো সব গরম করতে হয়েছিল, তাই টাইম হয়ে গিয়েছিল বরের ডিউটি যাওয়ার, 8টার মধ্যে ওকে ডিউটি বেরোতে হবে। তো সেই জন্য আর তোমাদের কাছে ভিডিও করতে পারিনি, আসতেও পারিনি। একদমই খাওয়া দাওয়া করার পর এসেছি। এখন বড় ডিউটি বেরিয়ে গিয়েছে। তো ভিডিওটা এন্ড করার জন্য আমি এখন এলাম, আর এখন ঘুরতে পারছি প্রায় 8:30। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আজকের ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।